বাংলা নাটকে এখন niloy alomgir-এর রাজত্ব চলছে। নিলয়ের নাটক মানেই মিলিয়ন মিলিয়ন ভিউ। ইউটিউবে নিলয়ের নাটক দেখেনি এমন দর্শক খুব কমই আছে। নিলয়ের সঙ্গী হিসেবে বেশিরভাগ সময় থাকে হিমি। তারা দুজন জুটি বেঁধে দেশ বিদেশের বিভিন্ন জায়গায় শুটিং করেছেন। ৮ বছর ধরে ইউটিউবে বাংলা নাটকের ভিউয়ে শীর্ষে ছিল অপূর্ব মেহজাবিন অভিনীত বড় ছেলে। পুরনো সেই রেকর্ড ভেঙে ভিউয়ের দিক থেকে শীর্ষে উঠে এসেছে নিলয় হিমি অভিনীত শ্বশুরবাড়ির ঈদ। শুধু হিমি নয়, ক্যারিয়ারে এখন পর্যন্ত ৫০-এর বেশি নায়িকার বিপরীতে অভিনয় করেছেন নিলয়। অভিনয়ের পাশাপাশি নিলয়ের রয়েছে নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটির নাম নাফ এন্টারটেনমেন্ট। এছাড়া তার স্ত্রী তাসনুভা তাবাসসুম হৃদিও সোশ্যাল মিডিয়ার পরিচিত মুখ। বর্তমানে নাটকে নিজেকে ব্যস্ত রাখলেও একসময় সিনেমা ও বিজ্ঞাপনের মডেলিংয়েও দেখা গেছে niloy alomgir-কে। বাংলা লিঙ্কের বিজ্ঞাপনে কাজ করার পর বহু মানুষ তাকে চিনেছিল। অনেকেই ছোট পর্দায় অভিনয় করে পরবর্তীতে বড় পর্দায় থিতু হন। হালের সিয়াম ও নিশোরাও এমন। সেখানে নিলয় হেঁটেছেন সম্পূর্ণ বিপরীত পথে। তিনি আগে সিনেমায় অভিনয় করেছেন। ২০০৯ সালে Fair and Lovely super hero super heroine প্রতিযোগিতার মাধ্যমে মিডিয়াতে যাত্রা শুরু হয়েছিল নিলয়ের। এরপর মাসুদ কায়নাত পরিচালিত বেইলি রোডে অভিনয়ের মাধ্যমে তিনি চলচ্চিত্রে পদার্পণ করেন। পরবর্তীতে রূপ গাওয়াল ও ভালোবাসবই তো সিনেমাগুলোতে তিনি ছিলেন। সর্বশেষ তাকে অল্প অল্প প্রেমের গল্প সিনেমায় দেখা গিয়েছিল। এরপর আর নতুন কোনো চলচ্চিত্রে অভিনয় করেননি তিনি। মূলত ছবি করার পর যেরকম সাড়া পাওয়া দরকার নিলয় সেটা পাননি। তিনি নিজেও এই বাস্তবতা মেনে নিয়েছিলেন। তবে তার কাজ থেমে থাকেনি। মডেলিং আর টিভি নাটকে অভিনয় করে যাচ্ছিলেন নিলয়। তার অভিনীত উল্লেখযোগ্য টিভি নাটক হল নীল কষ্ট, বাবার পছন্দ, তোমাকে চাই, Mission to America, Trendy Love, Bachelor Crisis ও টিনেজ। এছাড়া মিডল ক্লাস, দর্পহরণ, উল্টো স্রোত, আরামবাবু, প্রিয় তুমি, সাইলেন্ট প্রপোজ এবং কিছু ভুল কিছু কষ্ট নাটকগুলো বেশ প্রশংসিত হয়েছে। নিলয় চলচ্চিত্র ও নাটকের পাশাপাশি বেশ কিছু বিজ্ঞাপন চিত্রেও মডেলিং করেছেন। তার মধ্যে বাংলালিংক দেশ, কেয়া white plus detergent powder, আইসকুল সাবান ও সিঙ্গার উল্লেখযোগ্য। সময়ের স্রোতে সবকিছু থেকে সরে এসে নিলয় নিজেকে ইউটিউবে থিতু করেছেন। বলা চলে এখন ইউটিউবে চোখ রাখলেই দেখা মেলে সময়ের আলোচিত ও ব্যস্ত এই অভিনেতাকে। ছোট পর্দায় দিনকে দিন তার চাহিদা বাড়ছে। প্রায় প্রতিদিনই শুটিংয়ে ব্যস্ত থাকতে হচ্ছে তাকে। একক ও ধারাবাহিক, সিরিয়াস কিংবা কমেডি সব ধরনের নাটকে দেখা মেলে তার। niloy alomgir ১৯৮৪ সালের ১৪ ডিসেম্বর ঢাকার সাভারে জন্মগ্রহণ করেন। তার বাবা আওলাদ হোসেন একজন মুক্তিযোদ্ধা এবং তার মায়ের নাম আসমা হোসেন। ব্যক্তিগত জীবনে নিলয় ২০১৬ সালে জনপ্রিয় মডেল এবং অভিনেত্রী আনিকা কবির শখকে বিয়ে করেন। তবে লম্বা হয়নি ওই সংসার। বছর দেড়েক সংসার করার পর তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। তারপর ২০২১ সালের ৭ জুলাই তাসনুভা তাবাসসুম হৃদিকে বিয়ে করেন নিলয়। ২০২০ সালের মে মাসে তাদের ফেসবুকে পরিচয় হয়। ২০২১ সালের জানুয়ারিতে হয় প্রথম দেখা, তারপর আলাপ, যার পরিণতি বিয়ে। নিলয়ের স্ত্রী তাসনুভা হৃদি সোশ্যাল মিডিয়ায় বেশ সরব। তার ফেসবুক পেজে ১৫ লাখের বেশি ফলোয়ার আছে। আসা যাক অভিনয় প্রসঙ্গে। এ সময়ে বিনোদনের অন্যতম একটি মাধ্যমে পরিণত হচ্ছে ওটিটি। সিনিয়র অভিনয় শিল্পী থেকে শুরু করে তরুণ প্রজন্মের অনেকেই এখন কাজ করছেন এই মাধ্যমে।
তবে সেখানে কিছুটা পিছিয়ে রয়েছেন নিলয়। সফলতার পথ হিসেবে তিনি ইউটিউবকেই বেছে নিয়েছেন, যেখানে অন্য অনেকের চাইতে জান্নাতুল সুমাইয়া হিমির সাথে তাকে বেশি দেখা যায়। একসঙ্গে বেশি অভিনয় করার কারণে সবচেয়ে বড় চ্যালেঞ্জ থাকে বৈচিত্র্য আনা। তারা দুজনই সেটা পেরেছেন। রোমান্টিক ও কমেডি ধারার গল্পগুলোতে দর্শকও তাদেরকে পছন্দ করেছে। দর্শকদের জন্য নিলয় আলমগীরও অবিরত কাজ করে যাচ্ছেন।